সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বাইশে জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব জাঁকজমক হয়। ভাই দাম কত চাচ্ছেন? বান্ন। কত বলতেছে? জি ভাইয়া, চল্লিশ থেকে বিয়াল্লিশ। কত হইলে বিক্রি করবেন?
আটচল্লিশ।
আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? ছেচল্লিশ হাজার। কত বলতেছে? একচল্লিশ সর্বোচ্চ বলছে। কত হইলে বিক্রি করবেন? বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আজকে শনিবার, পর্যাপ্ত পরিমাণের মিডিয়াম ষাঁড় গরু আমদানি। ভাই এটার দাম কত রাখছেন? ভাই দাম কত রাখছেন?
দাম ছিচল্লিশ,
ছেচল্লিশ হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ কিনা বিয়াল্লিশ তেতাল্লিশ কয়।
পঁয়তাল্লিশ কি না বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে। দাম কত রাখছেন মুরব্বী?
ছাপ্পান্ন। ছাপ্পান্ন
ছাপ্পান্ন হাজার। কত বলতেছে? আটচল্লিশ, উনপঞ্চাশ। টার্গেট কেমন? পঞ্চাশের উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
বাষট্টি।
বাষট্টি। কত বলতেছে?
চুয়ান্ন পাঁচপান্ন বলছে।
চুয়ান্ন থেকে পঞ্চান্ন বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
ও দুই হাজার কম ষাট হলে বেঁচে দিব, দুই হাজার কম।
দুই এক হাজার কম ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই জোড়ার দাম কত রাখছেন? এক লাখ চল্লিশ। কত বলতেছে? আঠারো থেকে বিশ বলে। নিয়ত কত আছে বিক্রির? পঁচিশ পর্যন্ত। শুনছেন, পঁচিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম মুরব্বী? পঁয়ষট্টি। কত বলতেছে? বান্ন হাজার পাঁচশো বলে। নিয়ত কত আছে বিক্রি? নিয়ত কত করছেন বিক্রি? ওটা বলা যাবে না। শুনছেন, কত হয় সেটি বলা যাবে না। অনেক মানুষ আছে যে আমরা যে প্রতিবেদনগুলি করি এটা কি জন্য করি এটা কিন্তু অনেকে বুঝে না।
এটা কত দাম রাখছেন?
দাম রাখছি পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত বলতেছে? পঞ্চাশ। মোটামুটি নিয়ত কত আছে বিক্রি?
ওই এক দুই হাজার হলে দিয়ে দিব।
বান্ন পর্যন্ত। শুনছেন, বান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে?
চুয়ান্ন পাঁচপান্ন
চুয়ান্ন থেকে পঞ্চান্ন বলতেছে। টার্গেট কেমন? ছাপ্পান্ন পর্যন্ত। শুনছেন, ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রি টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছেন পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। কত বলতেছে?
বলতেছে চুয়ান্ন পাঁচপান্ন।
চুয়ান্ন থেকে পঞ্চান্ন। টার্গেট কি ষাটের? ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
না না আর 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 না,
এটা কত দাম রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে? পঁয়তাল্লিশ। নিয়ত কত করছেন বিক্রির? সাতচল্লিশ থেকে আটচল্লিশ। শুনছেন, সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আপনারটা কত বলে? পাঁচপান্ন বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ষাট। ষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন ভাই? ষাট হাজার। কত বলতেছে? পঞ্চাশ। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? পাঁচপান্ন। শুনছেন, পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটা কি দাম রাখছেন? পাঁচপান্ন।
কোনো পার্টি নাই, কোনো পার্টি নাই।
কত বলতেছে? পঞ্চাশ বলে। টার্গেট কেমন? কত? পাঁচপান্ন। শুনছেন, পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন? বিরাশি। অতিরিক্ত দাম। ভাই এই জোড়ার দাম কত রাখছেন? দাম কত রাখছেন জোড়াটা? একশো তিরিশ। কত উঠছে ভাই দাম? একশো ষোলো সর্বোচ্চ বলছে। টার্গেট কি বিশের নাকি বেশি?
এরকমই টার্গেট, হয়তো এরকম পারও হইতে পারে,
বিশের মধ্যেই পারও হইতে পারে। শুনছেন, এক লাখ বিশের উপর বিক্রির টার্গেট আছে ওনার। কি দাম রাখছেন?
বাষট্টি বাষট্টি
বাষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ বান্ন
পঞ্চাশ থেকে বাহান্ন। নিয়ত কেমন করছেন বিক্রি?
পাঁচপান্ন হলে দিয়ে দিব।
পাঁচপান্ন পর্যন্ত। শুনছেন, পাঁচপান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এটার মজা আপনি বুঝবেন না, এটার মজা ওনারাই বুঝবেন।
ভাইটার দাম কত রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে? চল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রির? পঞ্চাশ। শুনছেন, পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? ছাপ্পান্ন থেকে সাতান্ন। টার্গেট কেমন? আটান্ন উনষাট। শুনছেন, আটান্ন থেকে উনষাট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
কই আর এমনি
আপনার গরু না ভাই? আপনি এটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই ছাপান্ন,
ছাপ্পান্ন। কত উঠছে দাম?
আটচল্লিশ, উনপঞ্চাশ
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। নিয়ত কেমন আছে বিক্রি?
পার হলে বিক্রি করে দেবো ভাই।
পঞ্চাশের উপর। হ্যাঁ। শুনছেন, ভালো মানুষের ভালো কথা, এক কথায় পঞ্চাশের উপর ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন?
ষাট হাজার টাকা।
ষাট। কত বলতেছে বাবাজি এটা?
এটা বলতেছে বাংলা, ওটাও বলতেছে বাংলা।
ও দুইটাই জোড়া বান্ন করে পিস বলতেছে। মোটামুটি নিয়ত কেমন আছে? পাঁচপান্ন করে? পাঁচপান্ন করে পিস ওনাদের বিক্রির টার্গেট আছে। দুটাই কিন্তু সাইওয়াল জাতের।
নম্বর গো, এক নম্বর গো। সামনেতে ওড়ান।
দেখছেন, সাইওয়াল জাতের পাঁচপান্ন করে পিস বিক্রির টার্গেট আছে। কত বলতেছে ভাই?
ষাট ভাঙতে বলছে।
ষাটের নিচে বলে। নিয়ত কত করছেন বিক্রির?
ষাট।
ষাট থেকে বাষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।